আপনি ওজন কমাতে গিয়ে যদি এরকম মাথা ঘুরে পড়েন তাহলে ওই ওজন কমানো আমার কোনো দরকার নেই। বলেন যেই ওজনে, আপনারা সবাই বলেন, ওষুধ লাগে না, শক্তি থাকে, সুস্থ থাকে, হজম ভালো, ঘুম ভালো, সেটাই সঠিক ওজন। ব্যাস শেষ, আর কোনো কথা নেই। মনে রাখবেন, সুস্থ থাকাটা কঠিন, রুগী হওয়া সহজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন এবং তিনি আমাদেরকে জ্ঞান দান করেছেন। আমরা যদি তার দেখানো নির্দেশ অনুযায়ী চলি, অর্থাৎ যে জ্ঞান তিনি আমাদেরকে কোরআনের মাধ্যমে দেখিয়েছেন, শিখিয়েছেন, জানিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বাস্তবভাবে আমাদেরকে প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশন করে প্রায়োগিক শিক্ষা, রোল মডেল হিসেবে তিনি আমাদের মাঝে যে দৃষ্টান্ত রেখে গিয়েছেন, সহজভাবে বললে কোরআন সুন্নাহর আলোকে যদি আমরা চলি, তাহলে এই যে লাইফস্টাইল ডিজিজ, উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার, diabetes, বোঝেন তো এগুলো? মানে ব্লাড প্রেশার মানে কি? উচ্চ উচ্চ রক্তচাপ, diabetes রক্ত চিনি বেশি, এই তো গুড। তারপরে ব্লক মানে কি? রক্তনালীতে চর্বি জমেছে। এই ব্লক থেকে কি হতে পারে? হার্ট অ্যাটাক, স্ট্রোক, প্যারালাইসিস ইত্যাদি। তাহলে এই রোগগুলো প্রায় ষাট থেকে সত্তর ধরনের রোগ আছে যেগুলো লাইফস্টাইল ডিজিজ বা তার কমপ্লিকেশনস এর কারণে হয়। যেমন diabetes হলে ডায়াবেটিসের কারণে চোখ নষ্ট হয়, তাহলে সেটা মূল কারণ diabetes. ডায়াবেটিসের কারণে নার্ভ ড্যামেজ হয়, মূল কারণ diabetes. তারপর কারো লিভার নষ্ট হয়, কারো কিডনি নষ্ট হয়, কারো পেট নষ্ট হয়, নার্ভ নার্ভ নষ্ট হলে আস্তে আস্তে এমন হতে পারে যে ওই যে অংশটায় নার্ভ সাপ্লাই দিতে পারে না বা যেখানে সার্কুলেশন চলে যায় সেখানে অসুবিধা, গ্যাংগ্রিন ট্যাংগ্রিন হয়ে আঙ্গুল কেটে ফেলে দিতে হয়, পা কাটতে হয়, তাহলে একটা অঙ্গ চলে গেল। আবার দাঁতেরও সমস্যা হয়, ব্রেনেরও সমস্যা হয়। যেমন ব্রেন স্ট্রোক হলে প্যারালাইসিস হয়, আর diabetes হলে ভুলে যাওয়ার প্রবণতা হয় বা ব্রেন শক্তি বা এনার্জি পায় না। এছাড়াও যেমন পুরুষত্ব, তো diabetes রোগীর আস্তে আস্তে ইরেকটাইল ডিসফাংশন হয়। মেয়েদের নারীত্ব, যেমন মেয়েদের পিসিওএস, পিসিওডি এবং অনেকেরই আছে বাচ্চা হয় না বহু বছর। যেমন একটু আগে একজন বোন দেখলাম কমেন্ট করছে, তার বাচ্চা হয় না দশ বছর। তো যারা জেকে লাইফস্টাইল ফলো করেন, কে কে আমাকে কমেন্ট করে জানাবেন, যারা অনলাইনে দেখছেন, কারা জয়েন করেছেন লাইভে, সবাই শেয়ার করবেন যেন আরও মানুষ দেখতে পারে। ফেসবুক থেকে সরাসরি লাইভ আছে, অর্থাৎ এই আলোচনাটি সরাসরি ফেসবুকে যাচ্ছে।
আগামীকালকেও ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে দশটা বাজে এই আলোচনা আপনারা বাসায় বসে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে দেখতে পারবেন। ইউটিউবও সেম, সরাসরি লাইভ ব্রডকাস্ট হচ্ছে। তা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা তো রেগুলার নোটিফিকেশন পাবেন, আর যারা করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা আজকে এখানে এসেছে সবার জন্য ম্যান্ডেটরি হলো সেশনে অ্যাটেন্ড করা, কেননা আপনাদের এখানে এই আলোচনা শোনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করি না, পরামর্শ ভিত্তিক চিকিৎসা। তো এখন আমরা কিভাবে কাজ করি সেটা যদি আপনি না জানেন তাহলে আপনারা ওই যে আগের যে ধারণা ভাবছেন ডাক্তার দেখে কিছু ওষুধ লিখে দিবে আপনি খাবেন, বা ডাক্তারের পরামর্শে আপনি ভালো হবেন, তাহলে আপনারা ওই আগের সেই ভুল পরামর্শের ভিতর থাকলে আপনারা না শিখতে পারবেন আর না আপনারা জানতে পারবেন, আর নিজে যদি আপনি সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে ভালোও থাকতে পারবেন না। এখন অনেকেই পূর্ণাঙ্গ জানে না যে জেকে লাইফস্টাইল, তো সে মানবে কি করে? আপনারা কে কে জানেন পূর্ণাঙ্গভাবে? কেউ জানেন আপনারা আমাদের সম্পর্কে? তো যারা জানে তো ভালো, কে একজন আপনি জানেন মাশাআল্লাহ, আর যারা জানে না তো এখন আপনারা মানবেন কিভাবে না জানলে? না জানলে কি মানা যায় কোনো কিছু? তো এখন একটা জিনিস যদি কেউ না জানে তাহলে মানতে পারবে না। আবার যদি সে পূর্ণাঙ্গ, thank you, পূর্ণাঙ্গভাবে যদি না জানে তাহলে সে ভুল করবে, মানতে গিয়ে ভুল করবে। তো এখন পূর্ণাঙ্গভাবে জানা এর জন্যে অবশ্যই আজকের একটা আলোচনায় যথেষ্ট হবে না। পূর্ণ পূর্ণাঙ্গভাবে জানতে হলে এরকম অনেক আলোচনা আছে, এই যে ইউটিউবে তিন হাজার ভিডিও আছে। তা এখন আপনারা আজকে যারা এসেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকে আমাদের রিয়েল পেজ ফলো করবেন, তা না হলে ওই যে প্রতারিত হবেন ভুয়া পেজ দিয়ে। এখন প্রতারণা করা অনেক সহজ, এখন এআই এসেছে, এখন আমার ভিডিও নকল করে তারপর আমার মুখে অন্য কথা এডিট করে বসিয়ে অনেক কিছুই করা যায়। তো এটা যারা একটু টেকনোলজি বুঝে ওরা জানে, আর যারা জানে না ওরা তো ধরা খাচ্ছে, ওরা তো বিভিন্ন ওষুধ কিনতেছে, ধরা খাচ্ছে। তো আমাদের সহজ উপায় হলো বোঝার যে আমরা কোনো ওষুধ বেচি না কোনো রোগের, এটা হলো সোজা হিসাব। তাহলে আমরা সবাই মিলে একটু বলি যে ওষুধ মুক্ত বলেন সুস্থতা। তাহলে এবার আবারও বলি যে জেকে লাইফস্টাইল মানে ওষুধ মুক্ত সুস্থতা। তো যারাই ওষুধের কথা বলবে বলবেন ও একটা প্রতারক, যে কবে ডায়াবেটিসের ওষুধ কবেন প্রতারক। দেখবেন আমারই ছবি আছে বা আমার ভিডিও আছে, কিন্তু সেটা দেখা গেল তারা টুইস্ট করে ফেলেছে কথাগুলোকে। আমরা কথা না বলি। তাহলে খেয়াল করেন, আপনারা যদি জানেন তাহলে কেউ প্রতারণা করতে পারবে না। এই জন্য নলেজ, আল্লাহ নলেজের কারণে আমাদেরকে শ্রেষ্ঠ দিয়েছে। মানুষ হিসেবে আমরা শ্রেষ্ঠ, আশরাফুল মাকলুকাত। কেন? আমাদের নলেজ দিয়েছেন আল্লাহ, যে আপনারা চাইলে জ্ঞান অর্জন করতে পারেন। আমাদেরকে নিজের রিপোর্টটা কত কি জানতে হবে, হুমায়ার কত জানতে হবে, তাহলে কত বানাইতে হবে, এক আছে কত আপনাদের, এটা জানতে হবে। তারপরে টিজি কত, এইচডিএল কত, তো এইটা আমরা রেশিও বাইর করব। তো যদি আমার টিজি একশো আর এইচডিএল পঞ্চাশ থাকে তাহলে রেশিও হবে দুই। কিন্তু আমরা চাই আপনার রেশিও যেন ওয়ান পয়েন্ট ফাইভ থাকে, দুইয়ের নিচে থাকে। যেমন টিজি চাই নব্বই আর এইচডিএল চাই ষাট। এখন এইচডিএল বাড়ানোর জন্য ভালো কোলেস্ট্রল খেতে হবে, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম যে ঘি, ডিমের কুসুম, তারপরে ন্যাচারাল চর্বিগুলো। তবে অতিরিক্ত খাওয়া আসলে চাইলেও যায় না, আপনি চাইলেও পারবেন না, ন্যাচারাল খাবার অতিরিক্ত খাওয়া যায় না। তবে অবশ্যই আমরা তবুও ওই যে যারা আগে বেশি খেয়ে খেয়ে অভ্যাস হয়েছে তারাও ওই এক ভাগ খাবার বিষয়টা একটু খেয়াল রাখবো, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাকে ডাকছি বাবা, একটু সময় দেন। তারপর হলো সিআরপি, প্রদাহ। তাহলে প্রদাহ হয় অনেকগুলো কারণে, একটা হচ্ছে টেনশন, রাত জাগা, দুশ্চিন্তা করা, প্রসেসড আলট্রা প্রসেস ফুড খাওয়া। মানে এতক্ষণ আমরা যে আলোচনা করলাম যে রুগী হওয়ার যে প্রক্রিয়া, সব কিছুই আবার প্রদাহ তৈরি করে। যেমন আমার বাতাস নষ্ট, যেমন আমি কেমিক্যাল মাখি, আমি কেমিক্যাল পেস্ট দিয়ে দাঁত মাজি, হ্যাঁ আমি কেমিক্যাল সাবান ব্যবহার করি, কেমিক্যাল শ্যাম্পু, কেমিক্যাল লোশন। তো এই যে আমরা যে কেমিক্যাল খাই, খাবারের মাধ্যমে খাই, আবার ওষুধ খাই এতগুলো, তো এত যে কেমিক্যাল, তো এই কেমিক্যালও আবার আমাকে ইনফ্লামেশন করছে, বুঝা গেল? টেনশন, রাত জাগা সেটাও, ব্যায়াম না করা সেটাও, অনিয়ম করা সেটাও, হ্যাঁ এইভাবে। তারপর বাতাস, বায়ু দূষণ। তো এই যে আমাদের যত পরিবেশ নষ্ট হবে আমাদের রোগী হওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে, যত খাবার নষ্ট হবে তত, যত ডিসিপ্লিন নষ্ট হবে তত বেড়ে যাবে। তো এই জন্য এখন সুস্থ থাকাটা এখন সহজ নয়, এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। তো এই জন্য কেউ চ্যালেঞ্জ নিতে পছন্দ করে না বলে সবাই রুগী হয়েছে। মনে রাখবেন, সুস্থ থাকাটা কঠিন, রুগী হওয়া সহজ। মনে রাখবেন, ফলবান বৃক্ষ বা ফুলের গাছের যত্নের প্রয়োজন, আর আগাছা এমনিতেই জন্ম নেয়। তো সবাই জাহান্নামে এমনিতেই যাবে, তবে কেউ কেউ অনেক চেষ্টা করে জান্নাতে যেতে পারবে।
আর বেশিরভাগ লোক যাবে জাহান্নামে, অল্প দুই একজন, মানে হাজারে একজন জান্নাতে যাবে। কেন? কারণ জাহান্নামে যাওয়া সোজা, সবাই যাবে। কেউ সেভাবে পোশাক পরে না যেটা তার পরা উচিত, সেভাবে মানে ইনকাম করে না যেভাবে তার করা উচিত, সেভাবে খাওয়া দাওয়া করে না যেভাবে তার চলা উচিত, সেভাবে চলাফেরা করে না যেভাবে চলা উচিত, মানে আল্লাহর হুকুমে সে কিছুই করে না। শুধু নামাজটা পড়ে, দাড়ি রাখছে, টুপি আছে, জুব্বা আছে, হজ করে, জাকাত দেয়, রোজা রাখছে, এরকম, কিন্তু বাকি আর কিছু মানে না। কোরআনের যে তিরিশ পারা কোরআন শরীফ, এখানে যে আরও অনেক কথা আছে বিস্তারিত, সেগুলোর ব্যাপারে খবর নাই, এই অল্প কটা জিনিসের ভিতরে আছে। কিন্তু জান্নাতে যাওয়ার জন্যে ঠিক আল্লাহ যা যা চান একেবারে বল, আল্লাহ বলেছেন তোমরা আমার রঙে নিজেকে রাঙিয়ে নাও, মানে তার ক্যারেক্টার আপনার ক্যারেক্টার, মানে তিনি যা চান সেরকম হবে। তা আপনি হবেন বিশ্বস্ত, আমানতদার। বসেন বসেন, আপনি ক্যামেরার সামনে দাঁড়াই কাজ করতে হবে না। আপনার পিছনে কি দেখেন, পিছনে তাকান, কথা বুঝতে পারছেন? সরি না রে ভাই, এটা আমরা কেন জানি আল্লাহ এভাবেই করছে মানুষকে। বিশ্বাস করেন আপনি না, এই সবাই তার কাজটা এখানে এসে এই ক্যামেরার সামনে দাঁড়ায় করা লাগে সব দিন। বিলিভ মি, আরও কত জায়গা আছে দেখেন, কেউ কিন্তু এই কাজ করে নাই, কিন্তু এইটা আপনি না, মানে যে কোনো একজন এখানে প্রতিদিন এই কাজ করে। মানে এটা একটা কেমনে জানি ভাই, আল্লাহ জানে। ওইখানে যে মসজিদে গেলে সিজদা দিলেই মোবাইল বাজে এরকম আর কি। এটা মাইন্ড করেন না, মানে আপনারে বলি না, মানে এটা হয় আমাদের এখানে প্রায় দিনই হয়। আপনি লাইভ দেখলে আপনিও দেখবেন যে হঠাৎ করে ক্যামেরার সামনে। তো যাই হোক, না ওটা সমস্যা নেই, আমাদের পাবলিক জানে যে আমরা এটা লাইভ, সো don't worry. হ্যাঁ, ওরা আমাদের নর্মাল জিনিস অ্যাকসেপ্ট করে নিছে যে এটা এটা এখানে ভুল আছে, ত্রুটি থাকবে, এটা এডিট করে না, ডাইরেক্ট র। তো তাইলে প্রদাহ বুঝলেন তো না? এরপর হচ্ছে ইনসুলিন কিভাবে বাড়ে, ওই যে কোষে ওভারলোড। এখন কোষে চিনি ঢুকাইতে অনেক ইনসুলিন দরকার, কোষে জায়গা নেই, জোর করে ঢুকাচ্ছে, তো তখন বেশি ইনসুলিন তৈরি করে। ওই যেটা বুঝালাম আর কি, কোষে ওভারলোড কেন হয় বুঝছেন না? চর্বি জমে। চর্বি কিভাবে জমে? বেশি খেলে, বারবার খেলে, জমাইলে, টেনশন করলে, রাত জাগলে, ওই কারণ ওগুলাই মনে আছে তো নাকি? তাহলে এখন ইনসুলিন কমাতে হলে কি খাবার খেলে ইনসুলিন বাড়ে জানতে হবে না? বিশ্বাস করেন আমাদের ডাক্তার এটা জানে না, আমাদের পুষ্টিবিদরা এটা জানে না, মানে আমাদের এরা জানে, মানে বাকিরা জানে না। আপনি জিজ্ঞেস করেন ওরা জানে না যে ইনসুলিন রেসপন্স কোন খাবারের কি, বলতে পারবে না। আর যদি বলেন যে জানে, তাহলে জানলে আপনাকে জানাইলো না কেন? তাহলে কিভাবে diabetes রুগীকে সে ছয়বেলা চিনি খেতে দিল?
তাহলে দেখেন, প্রেশারের রুগীর জন্যে আমরা জানি যে ইনসুলিন বেশি থাকলে লবণ বেশি ধরে রাখে, প্রেশার বেড়ে যাবে। ইনসুলিন বেশি থাকলে রক্তনালীর ভিতরে চর্বি জমে যাবে, ঠিক আছে? ইনসুলিন চর্বি জমায়, ভাঙতে দেয় না, তো ব্লক হবে, তো প্রেশার বাড়বে। হ্যাঁ, রক্তনালীতে জমা হলে প্রেশার বাড়বে না? তারপর লবণ বেশি হলে প্রেশার বাড়বে। তো লবণ ধরে রাখে কে? ইনসুলিন, চিনি। তা এখন একটা রুগীকে খাদ্য তালিকা দিতে হলে, যে প্রেশারের রুগী, তার খাদ্য তালিকা এমনভাবে দিতে হবে যেন ইনসুলিন কমে যায়, সুগার কমে যায়। তার আগে ইনসুলিন কত জানতে হবে, কোন খাবার ইনসুলিন বেশি রিলিজ হয় ওই খাবার বাদ দিয়ে যেই খাবার ইনসুলিন কম রিলিজ হয় সেগুলো খাওয়াইতে হবে। তো তাহলে একজন কার্ডিওলজিস্টেরও খাবার তালিকা দিতে হবে। একজন হার্টের রুগীর জন্যে খাবার তালিকা আলাদা, আবার কিডনি রুগীর জন্যে আলাদা, diabetes রুগীর জন্যে আলাদা, এভাবে সব রুগীর জন্য আলাদা আলাদাভাবে তালিকা দিতে হবে। কিন্তু একটা জায়গায় মিল আছে আমাদের, সেটা হলো প্রসেসড আলট্রা প্রসেসড ফুড আমরা খাবো না। তো ধরেন আমার আইবিএস রুগী যার হোমা আইআর কম, তাকে কিন্তু আমরা ওই চিনি জাতীয় খাবার রেস্ট্রিকশন দিব না, বুঝতে পারছেন? ন্যাচারালগুলো সে খেতে পারবে, বুঝলেন? যেমন সে ফল খেতে পারবে যদি সে হজম করতে পারে, কিন্তু diabetes রুগী সে ফল এখন খাবে না, চিনি বেশি এজন্য। টিজি বেশি রুগী ফল এখন খাবে না। তাহলে ভাত, রুটি, ফল, দুধ বা চিনি জাতীয় খাবার কে কে খেতে পারবে না? যাদের হোমা আইআর বেশি, টিজি বেশি, ইনসুলিন বা সুগার বেশি, বা এই সব কটা বেশি, বা যে কোনো একটা বেশি। তাহলে আবার কবে খাবে? যখন সব কমে যাবে তখন, নাকি? তো তার মানে আপনার ভাত আমরা বন্ধ করব না, আপনার রোগে করবে। আমরা শুধু আপনাকে রোগ থেকে বাঁচাতে চাই বলে বলবো। এরপর আপনার মন না চাইলে মানার দরকার নেই, আপনি যেভাবে চলতেছেন ওভাবেই চলেন। তারপর একসময় আপনি বুঝবেন, যখন চোখ নষ্ট হবে, লিভার নষ্ট হবে, কিডনি নষ্ট হবে, বা ক্যান্সার ধরা পড়বে, বা হার্ট অ্যাটাক হবে, বা রিং লাগাবে, তখন আপনি আবার আসবেন। কারণ আপনি একসময় না একসময় বুঝবেন, সেটা অর্গান ভালো থাকতে অথবা নষ্ট হওয়ার পরে। যেমন জাহান্নামের কিনারায় যখন দাঁড়া করানো হবে, সবাই বুঝবে যে এখন সে জাহান্নামে যাবে, তখন সত্য উদ্ঘাটিত হয়ে যাবে, সত্য সবাই বুঝে যাবে। তো তখন তারা বলবে কি যে আল্লাহ আবার সুযোগ দাও, আল্লাহ আর সুযোগ দেবেন না। আমাদের ছোটোবেলায় বাবা মা বলেছে পড়াশোনা করো বাবা, শয়তানি করো না, বাদরামি করো না, সন্ধ্যার আগে ঘরে আসো। আমরা তখন মনে করছি না এগুলো আমাদের উপরে জুলুম, ঠিক আছে। আর এখন বড় হওয়ার পর বুঝতেছি যে না, আমরা ওটা করলে ভালো হতো। এরকম প্রতিটা মানুষ তার জীবনের একটা একটা পর্যায়ে এক একটা জিনিস সে অবুঝ থাকে। যেমন ছোটোবেলায় পড়তে চায় না, তখন খেলাধুলা করে, তারপরে একটু পরে বিয়ে টিয়ে করে, চাকরি বাকরি করে, তখন আর খেলতে চায় না, তখন বউর আঁচলের মধ্যে ঢুকে যায়। হ্যাঁ, তখন বউর কথায় চলে, বউ যা কয় তাই শোনে। তারপরে সে ওই সারাদিন চাকরি করে, আসে বউর আঁচলের নিচে থাকে, ব্যায়াম করে না, খেলতে যায় না, বাইরে যায় না, বউ মাইন্ড করবে। তো এইভাবে সে রুগী হয়, তারপর বউরে আর সার্ভিস দিতে পারে না, কারণ এখন আর ইরেকটাইল ডিসফাংশন, পুরুষত্ব নাই।
এখন তার diabetes, এখন তার ক্যান্সার, এখন তার হৃদরোগ, শেষ। তো গেল না। তো মানুষ কি করে, এক এক সময় এক একটা জিনিস বোঝে না। এক সময় খেলাধুলা বোঝে, আর এক সময় খেলাধুলা বোঝে না, তার কোনো খেলাই খেলতে পারে না, সব খেলা শেষ। বুঝতে পারছেন? তো এক সময় তার স্বাস্থ্য ভালো থাকে, তখন স্বাস্থ্যের মর্যাদা দেয় না। তারপর রুগী হওয়ার পরে তো মর্যাদা দেয় মানে ডাক্তার দেখায়। তো ডাক্তাররা তো স্বাস্থ্যের চিকিৎসা করে না, তারা চিকিৎসা করে হলো ওষুধ দিয়ে আরও বড় রুগী বানানোর চিকিৎসা। আর রোগ যেন জীবনে ভালো না হয়, এই রোগ যেন থাকে কোনোদিন ভালো নয়, সেটা নিশ্চিত করা। তো ওটা তো স্বাস্থ্য ফিরে পায় না কেউ, ওষুধ পায়, অপারেশন পায়, ইঞ্জেকশন পায়। কেউ কি স্বাস্থ্য পাইছে ডাক্তারখানায় যে যে আমি স্বাস্থ্য ফিরে পাইছি? কেউ তো স্বাস্থ্য ফিরে পায় না, ওষুধ পায়, ওষুধ পরিমাণ বাড়ে, যত দিন যাবে ওষুধ বাড়ে। আমরা বলছি যে এই যে লাইফস্টাইল ডিজিজের কথা, আমরা নিউমোনিয়া, কালাজ্বর, ম্যালেরিয়া, টাইফয়েডের আর ডায়রিয়া, ডিসেন্ট্রি, কলেরা এগুলোর কথা বলছি না, ওগুলোর চিকিৎসা আছে নাকি? বুঝেন নাই কথা? আমরা বলছি diabetes, তো diabetes রোগী কি ওষুধ মুক্ত হয়? তো ডাক্তারের কাছে গিয়ে কি সে স্বাস্থ্য ফিরে পায় না ওষুধ পায়, ইনসুলিন পায়? বলেন। চোখ নষ্ট পায়, তারপর কি আস্তে আস্তে লিভার নষ্ট হয়, তারপর কিডনি নষ্ট হয়, এভাবে সব যায় নাকি? তো ওখানে কি আপনার সুস্থতা আছে নাকি? ওখানে তো আছে ওষুধ, ইনসুলিন ইত্যাদি, সুস্থতা তো ওখানে নাই। ওখানে কি সুস্থতা বেচে টাকা দিয়ে? যাই আমাকে এত টাকা দাও, তোমার আর কোনো রোগ থাকবে না, ওষুধ লাগবে না, তোমার diabetes নাই, তুমি একদম সুস্থ, এখন দৌড়াবা, এটা হয় নাকি? তা আপনারা ডাক্তারখানায় তো সুস্থতা কিনতে যান না, যান ওষুধ কিনতে, ওষুধ কোনটা খাবেন এই পরামর্শ নিতে। তো এখানে তো আর আপনি সুস্থতা পান না। তো আপনি ওখানে টাকা ইনভেস্ট করছেন এবার যে আরও রুগী বড় হতে। তারপর আপনার যখন বড় রুগী হয়েছেন, এখন গিয়ে এতদিন পরে আজকে অনেকদিন চিকিৎসা টিকিৎসা করায় এখন দেখছেন রোগ ভালো হয় না, আজকে এখানে আসছে। এরাকে অনেক ডাক্তার দেখাইছে, দেখা দেখছে যে আসলে রোগ ভালো হয় না, ওনার কথা ঠিক, আজকে এখানে আসছে। তো এখন আসছে যে যদি আপনার সব অর্গান ভালো থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকেরই মাজা নাই, কারো গিরা নাই, কারো চোখ নাই, হ্যাঁ, কারো আঙ্গুল নাই, কারো লিভার নাই, কিডনি নাই, কারো পুরুষত্ব নাই, কারো নারীত্ব নাই, কারো এটাটা, কারণ ওগুলা তো গেছে, যেটা গেছে তো গেছে, আর কি করার আছে। কিন্তু এই বুঝটা যদি আগে বুঝতেন তাহলে ওগুলো যেত না। এবার বোঝা গেল নাকি? নাকি এখনো বুঝেন নাই? অসুবিধা নেই, পরে বুঝবেন। এখন যদি না বুঝেন পরে বুঝবেন ইনশাল্লাহ। তবে যদি মরে না যান, হঠাৎ করে কোনো অপঘাত মৃত্যু, অ্যাক্সিডেন্ট বা গুলি লাগছে, যদি বেঁচে থাকেন এবং বয়স হয়, তাহলে আমার কথাটা আপনি হাড়ে হাড়ে, মজ্জায় মজ্জায়, রক্তে রন্ধ্রে রন্ধ্রে, শিরায় শিরায় আমার কথাটা আপনার বাঁচবে, যে আমার কথা সত্য। আপনি টের পাবেন শুধু না, মানে এটা একদম হাড়ে হাড়ে রিয়েলাইজ করবেন।
নাকি? হ্যাঁ, কারণ যে সাফার করেছে সেই বুঝে। যে উনি এসিএস করতেছে কারণ ওনার তো জীবনের কথা, উনি তো সাফার করেছে, বিছানায় পড়ে গেছিল, তিন মাস বেড সোর্স ছিল, বেডের মধ্যে পড়ে শুয়েছিল, বেড হিডেন যেটাকে বলে, বে মানে হাসপাতালে। তো এখন তো উনি সেই পা দিয়ে জিম করেন যে পা কেটে ফেলার কথা। তো এখন এই জন্যে তা আপনাদের ওই পরিস্থিতি হোক, ওই পর্যায়ে যান, তখন গিয়ে আপনারা টের পাবেন, তার আগে না। আপনি ওজন কমাতে গিয়ে যদি এরকম মাথা ঘুরে পড়েন তাহলে ওই ওজন কমানো আমার কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে আপনার যেই ওজনে, আবারও বলছি, কালকেও বলছি কথাটা, বলেন যেই ওজনে, আপনারা সবাই বলেন, ওষুধ লাগে না, শক্তি থাকে, সুস্থ থাকে, হজম ভালো, ঘুম ভালো, সেটাই সঠিক ওজন, ব্যাস শেষ, আর কোনো কথা নাই। যেইভাবে ওজন কমাইতে যে শক্তি চলে যায়, ওই ওজন কমানোর কোনো দরকার নেই, বুঝতে পারছেন? যেভাবে ওজন কমাইতে যে রাতের ঘুম নষ্ট হয়, যেভাবে ওজন কমাতে যে মাথা ঘুরিয়ে পড়ি, যেভাবে ওজন কমাতে যে দুর্বল লাগে, পুরুষত্ব নষ্ট হয়, সেই ওজন কমানোর আমার কোনো দরকার নেই। আমার আগে শক্তি দরকার, সুস্থতা দরকার, তারপরে সব। মনে থাকবে ইনশাল্লাহ। ওকে ভাই, সো খান ভালো করে ইনশাল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।